সবকিছু হচ্ছে AMD, মানে রাইজেন গেমিং সেটআপ হবে আজকে। স্পেশাল প্রাইস থাকবে এবং প্রত্যেকটা বিল্ডের সাথে হচ্ছে আমাদের গিফট থাকবে আজকে। আপনার হচ্ছে GTA 5 এর মতো ভারী যে গেমগুলো আছে, এমনকি সাইবার পাঙ্ক গেমও রান করা যায় এই, তো সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো একটা চয়েস। সামনে টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস সহ কিন্তু পাচ্ছেন। কিন্তু রাইজেন কিন্তু আমাদের কাছে ফ্রেন্ডলি, গেমিং এর জন্য অনেক ভালো একটা। আপনারা চাইলে হচ্ছে কাস্টমাইজ করে অন্যটা নিতে পারেন। এর কারণে হচ্ছে আমরা চাইলে এরকম গ্রাফিক্স ছাড়া প্রসেসরের সাথে পেয়ার আপ করে অনেক ভালো একটা পারফরমেন্স।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি রবিন ভ্লগসের আরও একটি নতুন পিসি বিল্ডের ভিডিওতে। আজকে আমরা চলে আসি আপনাদের জন্য বরাবরের মতো টেক ওয়ার্ল্ড বিডিতে। টেক ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে আমাদের সাথে আজকে থাকবেন টুটুল ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকের ভিডিওতে দর্শকদের জন্য কি ধরনের পিসি বিল্ডের অপশন রেখেছেন ভাইয়া?
আজকের ভিডিওতে আমরা সাজিয়ে রেখেছি, দেখতেই পারতেছেন Ryzen 5 থেকে শুরু করে Ryzen 7 এর সবগুলো প্যাকেজ, সবকিছু হচ্ছে AMD, মানে রাইজেন গেমিং সেটআপ হবে আজকে সবকিছু।
অল AMD সেটআপ। ঠিক আছে, 3400 জি থাকবে, 5600 জি থাকবে with graphics card দিয়ে।
5600 জি, 5700 জি, 5700 X with graphics card,
প্রত্যেকটা বিল্ড আশা করি ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে থাকবে, প্রাইসটাও স্পেশাল হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ স্পেশাল প্রাইস থাকবে এবং প্রত্যেকটা বিল্ডের সাথে হচ্ছে আমাদের গিফট থাকবে আজকে মাউস কিবোর্ড কম্বো, যেটা সামনে আমরা রেখে দিয়েছি, দেখতেই পারতেছেন।
1000 টাকা তো অবশ্যই প্রাইস এটার আছেই।
হ্যাঁ ইনশাআল্লাহ আমি 1000 টাকাটা পুরো গিফট দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ঠিক আছে ভাইয়া, আপনাদের শোরুমের লোকেশনটা জানিয়ে দিবেন সবার উদ্দেশ্যে।
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road Multiplan Center, যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় কম্পিউটার মার্কেট। সেটার 10 তলায় আসবেন, লেভেল 10-এ 1015 নাম্বার শপ, টেক ওয়ার্ল্ড বিডিতে আসলে আমাদেরকে পাবেন।
রাইট,
আরেকটা শপ আছে আমাদের 14 তলায় 1417 নাম্বার শপ। এখানে মূলত আমরা সার্ভিস করে থাকি এবং হচ্ছে পিসি বিল্ডের ভিডিওগুলো হয়।
ওকে, তাহলে দেরি না করে আমরা প্যাকেজ দেখি। শুরুটা 3400 জি দিয়ে হোক।
জি অবশ্যই 1400 দিয়ে শুরু, আমরা ডান দিক থেকে আমরা শুরু করব।
জি,
তো এই প্যাকেজটা আপনারা দেখতে পাচ্ছেন Ryzen 5 3400G processor দিয়ে কিন্তু এই বিল্ডটা আমরা করেছি। Ryzen 5 3400G বাসার মূল কারণ হচ্ছে এটার যে গ্রাফিক্স, সেটা এই প্রসেসরের ভিতরে ইনবিল্ড হচ্ছে ভেগা 11 একটা আইজিপিইউ আছে, যেটা কিন্তু হ্যাঁ অন্য কোনো প্রসেসরে পাওয়া সম্ভব না।
যেটা এই বাজেটের অন্য কোনো প্রসেসরে এখন পাওয়া সম্ভব না।
তো এটা কিন্তু র্যাম বাড়ানোর সাথে সাথে মানে অনেকটা বুস্ট আপ হয়ে যায়, প্রায় 40% পর্যন্ত এটা পারফরমেন্স বেড়ে যায়।
হুম হুম পাওয়ারটা আপ হয়
হ্যাঁ এটাতে গেমিং যদি আমরা বলি, আপনার হচ্ছে GTA 5 এর মতো ভারী যে গেমগুলো আছে, এমনকি সাইবার পাঙ্ক গেমও রান করা যায় এই প্রসেসর দিয়ে, 3400G দিয়ে।
3400 জি দিয়ে।
যদি র্যামটা বাড়িয়ে নেয় সেক্ষেত্রে আরো ভালো হয়।
ওকে, ঠিক আছে,
যদিও আমরা এই বিল্ডের সাথে হচ্ছে এই প্রসেসরটাকে 3 বছরের ওয়ারেন্টি সহকারে দিচ্ছি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যদি প্রসেসর যদিও নষ্ট হয় না আমরা সবাই জানি, তারপর আমরা হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি এই বিল্ডের সাথে।
ওকে।
এবং এটাতে আমরা নেক্সট মাদারবোর্ড হিসেবে ইউজ করেছি, দেখতে পাচ্ছেন ম্যাক্সানের চ্যালেঞ্জার B450M এই মাদারবোর্ডটা।
ম্যাক্সানের যেটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকবে।
হ্যাঁ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি 3 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা সিএসআই এর অথেন্টিক হচ্ছে মাদারবোর্ড একটা।
জি, অফিসিয়াল প্রোডাক্ট।
তো হ্যাঁ এটাতে M.2 NVMe slot আছে Gen 3, যেটা অনেক ফাস্ট, আলট্রা ফাস্ট। যদি আমরা NVMe দিয়েছি এই প্যাকেজের সাথে, দুইটা র্যাম স্লট আছে এটাতে। তো মোটামুটি হচ্ছে আপনার MSI এর যে B450 মাদারবোর্ডগুলো আছে সেগুলার সিমিলারিটিস, মানে বর্তমানে পপুলার একটা মাদারবোর্ড, প্রাইসটা ওইটা থেকে অনেকটা কম, সেই ক্ষেত্রে আমরা এটা দিয়ে বিল্ড করতে পারছি, মানে বাজেটটা কমায় আনার জন্য হচ্ছে আমরা এটাকে বিল্ড করেছি।
হুম হুম বাট প্রাইসটা কিন্তু কম এটার, ওইটার তুলনায়। জি ঠিক আছে।
তো নেক্সট আমরা হচ্ছে এই বিল্ডে রেখেছি হচ্ছে এনভিএমই এসএসডি, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ারের বিখ্যাত থান্ডার স্ট্রাইকের M.2 NVMe SSD, যেটা কিন্তু পিছনে আপনারা রিড রেট স্পিড দেখতে পারবেন প্রায় 3000 এমবিপিএস এর মতো।
পিসি পাওয়ারের আপ টু 3000, রিড রাইট 3000, 2000।
হ্যাঁ, 3000 এমবিপিএস এর রিড আর রাইট স্পিড হচ্ছে 2000 এমবিপিএস এর মতো, মানে অনেক ভালো মোটামুটি বাজেটের ভিতরে।
ওকে, ওয়ারেন্টি 3 বছর।
ওয়ারেন্টি 3 বছরের replacement, any kind of problem direct replacement.
okay,
আমরা এখানে যে র্যাম হিসেবে ব্যবহার করেছি স্পিডের DDR4 এর র্যাম, 2666 মেগাহার্টজের র্যাম, হিটসিং সহ 3200 মেগাহার্টজ, হ্যাঁ না 2666 মেগাহার্টজ ভাই, এটা আমরা হ্যাঁ ম্যাক্স নিতে পারে।
হিটসিং সহ 3200 মেগাহার্টজ অবশ্যই, যেটা 3400 জিএ ম্যাক্স নিতে পারে,
আর কস্টটা কাট করার জন্য আমরা 2666 দিয়েছি, যেহেতু আমাদের মানে অনেকে হচ্ছে 3400 জি বিল্ড করতে চায় বাট বাজেটটা একটু সীমিত, তাদের জন্যই মূলত এটা বিল্ড করা।
টাইট থাকে বাজেটটা।
তো এটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহকারে কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন।
ওকে,
তো আমরা এই বড় পিসিটাকে পাওয়ার দেওয়ার জন্য একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই রেখেছি, যেটা হচ্ছে মোনার্কের MIT 350 ওয়াটের 80+ রেটিং এর হচ্ছে একটি পাওয়ার সাপ্লাই, 350 ওয়াট।
যেটা 3400 জি কে পাওয়ার আপ করার জন্য এনাফ।
হ্যাঁ, মোর দেন এনাফ আর কি। এটা দিয়ে আমরা মোটামুটি 5700 জি পর্যন্ত কিন্তু অপারেট করতে পারি, মানে এত পাওয়ার নেয় না আসলে প্রসেসর।
জি
তো সর্বশেষ এই বিল্ডের কম্পোনেন্ট হচ্ছে কেসিং, যেটা মূল আকর্ষণ আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু গেমিং বিল্ড হচ্ছে, গেমিং কেসিং না হলে কিন্তু হয় না, বাজেট যেটাই হোক।
বাজেট যেটাই হোক,
তো এখানে কিন্তু আমরা 5 ফ্যানের একটা গেমিং কেসিং দিয়েছি, যেটা RGB fan সহ দেখতে পাচ্ছেন, গিগাসোনিক ব্র্যান্ডের, যেটা সাইডের টেম্পার গ্লাস, সামনে টেম্পার গ্লাস, ফিশ ট্যাঙ্ক টাইপের মানে অ্যাকুরিয়াম টাইপের, উপরে কিন্তু আবার ম্যাশ আছে যে
গিগাসোনিক ব্র্যান্ডের। জি, এইটার তো এই ধরনের কেসের এখন অনেক চাহিদা।
হ্যাঁ, এই ধরনের কেসিং এর কিন্তু অনেক চাহিদা বর্তমানে মার্কেটে। সামনে কিন্তু আপনারা এই যে কানেক্টিভিটি পোর্টগুলো দেখতে পাচ্ছেন, USB 3 আছে, অডিও জ্যাক আছে, USB 2 আছে, তারপর হচ্ছে রিসেট বাটন, পাওয়ার বাটন এবং এলইডি ইন্ডিকেটর সবকিছু কিন্তু আছে।
2 আছে, সবকিছু থাকবে, প্লাস 5টা RGB ফ্যানও থাকবে।
5টা RGB fan, যেটা প্লাস পয়েন্ট হচ্ছে এই কেসিং এর।
জি, আর গিফট আইটেম তো মাউস কিবোর্ড কম্বো থাকবে।
তো গিফট আইটেম হিসেবে মাউস কিবোর্ড কম্বো একদম ফ্রি দিয়ে দিচ্ছি, 1000 টাকা মূল্যের মাউস কিবোর্ড কম্বো কিন্তু আপনারা এটার সাথে একদম টোটালি ফ্রি পেয়ে যাচ্ছেন।
3400 জি সেট আপের প্রাইস কত হয়েছে ভাইয়া?
মাত্র আপনারা শুনে অবাক হবেন, মাত্র 22,500 টাকা কিন্তু রেখেছি আমরা এই পুরো প্যাকেজটি গেমিং সেটআপ,
অ্যাকুরিয়াম কেস দিয়ে 3400 জি সেট আপ, ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে
ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে মাত্র 22,500 টাকা full setup ফ্রি থাকছে।
22,500 টাকায় full set up, mouse keyboard combo free থাকবে।
যারা এই শুক্রবারে আসবেন তারা কিন্তু মানে অতি দ্রুত চলে আসবেন, নিয়ত করে চলে আসেন। আমাদের কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন এখন।
ঠিক আছে, ইনশাল্লাহ। সেকেন্ড প্যাকেজটা নিয়ে কথা বলি
নেক্সট আমরা কম্পোনেন্ট যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে জাতীয় প্যাকেজ। মানে আমরা সবাই জানি জাতীয় প্যাকেজ, জাতীয় প্রসেসর মানে 5600 জি Ryzen 5।
এক কথায়। right,
তো আমরা এখানে কিন্তু যে প্রসেসর তার পাশাপাশি মাদারবোর্ড কিন্তু আমরা রেখেছি, জাতীয় motherboard MSI B450 A Pro Max Mark 2 version, যেটা সবচেয়ে বেশি পেয়ার হয় মাদারবোর্ড, কারণ এটাতে কিন্তু ওভারক্লকিং এর একটা ফিচার আছে, যেটা মানে সবাই চায় যে আসলে আমার মাদারবোর্ডটা আমি ওভারক্লকিং করব, তার জন্য কিন্তু এই মাদারবোর্ডটা প্রিফারেবল।
জাতীয় মাদারবোর্ড সবচেয়ে বেশি পেয়ার হয় এই মাদারবোর্ডটাই, অপশন থাকে। হুম হুম
তো দুইটাই প্রসেসর মাদারবোর্ড দুইটাই কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু আমাদের এই প্যাকেজের সাথে দুইটাই একদম ইনট্যাক্ট থাকবে।
দুইটাই ইনটেক থাকবে।
আপনারা এসে দেখে বুঝে নিয়ে যাবেন।
ওকে,
তো এটাতে কিন্তু এনভিএমই স্লট আছে, এই জন্য আমরা এনভিএমই এসএসডিও দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এনভিএমই এসএসডি দিয়েছি, সেই থান্ডার স্ট্রাইকের 256 জিবি এনভিএমই এসএসডি, জেন 3-র এনভিএমই এসএসডি।
থান্ডার স্ট্রাইক। ওকে,
এটা বাজেটের ভিতরে অনেক ভালো একটা এনভিএমই এসএসডি, এই জন্য আমরা দিয়েছি একদম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যেহেতু সিএসআই অথরাইজড ইম্পোর্টার এটা নিয়ে আসে, আমরা কিন্তু ওয়ারেন্টি সাপোর্টটা খুব ভালো দিতে পারি, যদিও এগুলো কিন্তু একটা ওয়ারেন্টিতে আসে না। তো নেক্সট আমরা এখানে র্যাম হিসেবে কিন্তু ইউজ করেছি অ্যাডাটা এক্সপিজি 8 জিবি 3200 মেগাহার্জের DDR4 এর র্যাম, অনেক ভালো মানের একটা র্যাম, প্যাকেজিং কোয়ালিটিটাও কিন্তু একটা অসাধারণ।
এটা কিন্তু খুব ভালো মানের র্যাম। জি, আর এটা তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড,
হ্যাঁ, এটাতে কিন্তু এক্সট্রা ফিচার হিসেবে দেখেন ইন্টেলের হচ্ছে এক্সএমপি ইনেবল ফিচারটি আছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ইন্টেলের এক্সএমপি ফিচারটি আছে। তো যারা হচ্ছে ওভারক্লকিং করতে চাচ্ছেন তারা কিন্তু এটা করতে পারেন। এএমডির ক্ষেত্রেও কিন্তু এটা কাজ করে। সেক্ষেত্রে ভালো একটা র্যাম আমরা 8 জিবি র্যাম দিয়েছি প্যাকেজের সাথে, তো Warranty life time, এরাটা মানে ওয়ারেন্টি লাইফ টাইম।
warranty life time. ঠিক আছে,
তো আমরা কিন্তু এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে দেখতেই পারতেছি, আমরা এখানে মোনার্কের হচ্ছে 350 ওয়াটের সার্টিফাইড পাওয়ার সাপ্লাই দেখছি, 2 বছরের ওয়ারেন্টি সহকারে কিন্তু পাচ্ছেন আমাদের এখানে।
পাওয়ার সাপ্লাইয়ের সাথেও 2 বছর ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ, পাওয়ার সাপ্লাইয়ের সাথে 2 বছর ওয়ারেন্টি থাকছে। এবং ক্যাসিং যেটা দেখতে পাচ্ছেন টেক পাওয়ারের ইনফিনিটি ফ্যান দিয়ে, মানে অসাধারণ একটা লুকিং এর ফ্যান দিয়ে ওরা বানিয়ে নিয়ে আসছে।
টেক পাওয়ার ইনফিনিটি ফ্যান দিয়ে, এগুলো কিন্তু ARGB।
ARGB fan, 5টা ফ্যান কিন্তু।
ওকে,
তো এগুলো কিন্তু আমরা ARGB button দিয়ে কিন্তু কন্ট্রোল করতে পারি।
ওয়াও, চাইলে লাইট অফ করেও রাখা যাবে।
এখানে লাইটগুলো কিন্তু অনেক চেঞ্জ হচ্ছে, অনেক ধরনের ইফেক্ট। হ্যাঁ, চাইলে লাইট অন অফ করে রাখা যায় এবং লাইটিং ইফেক্টগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর।
জি,
আমরা দেখেছি যে আমরা এই বাজেটের ভিতরে আসলে কেসিংগুলোতে এত সুন্দর লাইটিং ইফেক্ট খুবই কম পাওয়া যায়, তার মধ্যে আবার ইনফিনিটি টাইপের ফ্যান, তো সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো একটা চয়েস।
হুম হুম হুম
সামনে টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস সহ কিন্তু পাচ্ছেন এবং সামনে কানেক্টিভিটি হিসেবে এখানে কিন্তু আপনার প্লাস পয়েন্ট হিসেবে দুইটা USB 2 port কিন্তু এক্সট্রা পেয়ে যাচ্ছেন।
একটা USB 3ও থাকবে।
হ্যাঁ, একটা USB 3ও কিন্তু এটার সাথে আছে। তো এটার সাথে কিন্তু আমরা মাউস কিবোর্ড গিগাসোনিকের লুমিনাস কম্বো কিন্তু একদম ফ্রি দিয়ে দিচ্ছি, মানে 1000 টাকা সমমূল্যের মাউস কিবোর্ড কম্বো কিন্তু একদম totally free.
জি, RGB
8 GB gaming ডেস্কে রাখলে পরে একটা এনভায়রনমেন্টটা কিন্তু গেমিং গেমিং হবে, আলাদা লোক।
আলাদা লুক চলে আসে।
যখন লাইটটা একটু ডিম হবে, কারণ যারা গেমার তারা ভাইরা হচ্ছে লাইটটা একটু ডিম করে খেলে, তো তখন হচ্ছে RGB লাইটের কারণে একটা ভাইব দিবে আলাদা।
হুম হুম এটার সেট আপ প্রাইস কত হবে?
এটার সেট আপ প্রাইসটা হচ্ছে আমাদের মাত্র 31,000 টাকা।
তবে বন্ধুরা চাইলে তাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনারা চাচ্ছেন যে কেসিং এর থেকে ভালো মানের নেবেন, নিতে পারেন, আর একটু কমে বাজেট কমাবেন সেক্ষেত্রে তাও করতে পারেন।
হুম হুম
মানে আপনার উপরে টোটালি আমরা এটাকে ছেড়ে দিচ্ছি, আপনারা এসে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা আমাদের অফার করতেছি আমরা এটা।
ঠিক আছে, ফ্রিডম থাকবে।
হ্যাঁ, অবশ্যই ফ্রিডম আছে। নেক্সট আমরা যে কম্পোনেন্ট আলোচনা করবো সেটা হচ্ছে বর্তমানে হতে যাচ্ছে জাতীয় প্যাকেজ, জাতীয় প্রসেসর, সেটা হচ্ছে Ryzen 7 এর 5700G।
এরপর জাতীয় প্যাকেজ, রাইট। 5700G, Because price কিন্তু ডাউন হয়ে গেছে আগের থেকে।
প্রাইসটা ডাউন হয়ে আসতেছে আগের থেকে। তো এটা কিন্তু 8 কোর 16 থ্রেডের একটি processor, powerful processor, মানে অক্টো কোরের প্রসেসর।
Powerful processor, M4 সকেটের ভিতরে
হ্যাঁ, আমরা যদি এটার মধ্যে ইন্টেলের 8 কোর প্রসেসর চিন্তা করি তাহলে ভাই কিন্তু অনেক দাম কিন্তু হিউজ বেড়ে যাচ্ছে, না কোনোভাবেই আসলে আমরা পেরে উঠতে পারি না।
হিউজ, 20-25 হাজার টাকা লাগবে মিনিমাম।
কিন্তু রাইজেন কিন্তু আমাদের কাছে ফ্রেন্ডলি, গেমিং এর জন্য অনেক ভালো একটা প্রসেসর হচ্ছে Ryzen 7 এর 5700G।
তো এটার সাথে আমরা মাদারবোর্ড হিসেবে পেয়ার আপ করেছি কিন্তু দেখতে পাচ্ছেন ম্যাক্সানের A520MK WiFi edition, WiFi plus Bluetooth.
extra Advantage WiFi থাকবে বিল্ট ইন।
হ্যাঁ, ওয়াইফাই থাকবে বিল্ট ইন, এটার সাথে ব্লুটুথও আছে বিল্ট ইন। তার মানে হচ্ছে আপনার কিন্তু কোনো চিন্তা করতে হচ্ছে না যে আলাদা আপনি ওয়াইফাই ডঙ্গল কিনবেন না, এক্সট্রা ডিভাইস অনেক কিছু করতে হচ্ছে না।
আচ্ছা, পিসিতে কোনো এক্সট্রা ডিভাইসের জন্য।
এটাতে এনভিএমই স্লট আছে, জেন 3 পর্যন্ত সাপোর্ট করে এবং এটাতে কিন্তু DDR4 এর র্যাম স্লট দুইটা আছে। তো A520 MK WiFi edition, এটা সিএসআই অথরাইজড ইম্পোর্টার নিয়ে আসে।
A520 WiFi, okay, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি একদম 3 বছরের, প্রসেসরের ক্ষেত্রে 3 বছরের সেম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ওকে,
তো এটার সাথে আমরা পেয়ার আপ করার জন্য আমরা র্যাম হিসেবে দিয়েছি আমাদের অতি পরিচিত কিংসম্যানের 16 জিবি, তাইওয়ানের প্রোডাক্ট কিংসম্যানের white কালারের 16 জিবি DDR4 3200 মেগাহার্টজের একটি RAM, Life time warranty.
তাইওয়ানের প্রোডাক্ট, white colour, life time warranty. Okay,
মানে অসাধারণ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের চাহিদা বর্তমানে মার্কেটে দিন দিন বেড়ে যাচ্ছে। তো আমরা এখানে কিন্তু এসএসডি হিসেবে পেয়ার আপ করেছি, হ্যাঁ, অল্প দিনে ফেমাস হয়ে গেছে অসকো, আপনার হচ্ছে 901 মডেল যেটা, ঠিক আছে, জেন 3 এনভিএমই এসএসডি।
যেটা খুব অল্প দিনে ফেমাস হয়ে গেছে, অচকো। এটাও কিন্তু তাইওয়ানের প্রোডাক্ট,
হ্যাঁ, এটাও তাইওয়ানের প্রোডাক্ট, জেন 3 আছে। এটা কিন্তু 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে কোম্পানি, সর্বোচ্চ ওয়ারেন্টি।
মানে সর্বোচ্চ ওয়ারেন্টি এনভিএমইর ক্ষেত্রে।
হ্যাঁ, এনভিএমই ক্ষেত্রে কোম্পানি দাবি করতেছে যে এইটা আসলে ফাস্ট উইন্ডোজটা বুট করবে, মানে অন অফ হয়ে যাবে তাড়াতাড়ি।
ওকে,
তো এই জন্য কিন্তু এক্সট্রা ফিচার এটাতে আছে দেখে আমরা এই প্যাকেজে রেখেছি।
রাইট, সেম 350 ওয়াট।
এটাতে পাওয়ার আপ করার জন্য আমরা কিন্তু ব্যবহার করেছি সেম MIT 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই। এই প্রসেসরের জন্য মোর দেন এনাফ। আমরা যদি গ্রাফিক্স কার্ড ইউজ করতাম সেক্ষেত্রে হয়তো আমাদের বাড়াইতে হতে পারতো। তারপর আপনাদেরকে ফ্রিডম দিয়ে দিচ্ছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে যে কোনো পাওয়ার সাপ্লাই নিতে পারবেন।
জি,
এটা 2 বছরের ওয়ারেন্টি সহকারে প্যাকেজের সাথে থাকছে। লাস্ট আমাদের আকর্ষণ যেটা, সেটা হচ্ছে আমাদের ওভার একটা নতুন কেসিং চলে আসছে মার্কেটে, T2B model যেটা, এটা হ্যাঁ, এটা হচ্ছে ওভার 5টা ইনফিনিটি ফ্যান, একটু টাওয়ার টাইপের করছে, পাওয়ার সাপ্লাই চেম্বারটা একদম আলাদা করছে এবং ফ্যানের লুকগুলা দেখেন, মানে নতুন যে ফ্যানগুলো আসছে এগুলো লুকগুলা কিন্তু একদম অসাধারণ, জোস।
কম্পিউটার কেস। হুম হুম পাঁচটা ইনফিনিটি ফ্যান, পাওয়ার সাপ্লাইয়ের চেম্বার আলাদা। জি, অনেকটা লিয়ানলি ফ্যানের মতো।
হ্যাঁ, লিয়ানলি ফ্যানের মতো এক্স্যাক্টলি।
জি,
তো এটা করেছে। তো আমরা কিন্তু এই প্যাকেজের সাথে হচ্ছে এটাকে রেখেছি। তো আপনারা চাইলে হচ্ছে কাস্টমাইজ করে অন্যটা নিতে পারেন। এটার কিন্তু হোয়াইট ভার্সন যেটা, এটাও আছে ডান পাশে, আমরা অন্য প্যাকেজে রেখে দিয়েছি।
হুম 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 কাস্টমাইজ করে পছন্দ অনুযায়ী।
আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারেন, কাস্টমাইজ করে পছন্দ অনুযায়ী কালার নিতে পারেন।
ওকে,
এটার সাথেও কিন্তু আমরা মাউস কিবোর্ড হচ্ছে পিসি পাওয়ারের একটা কম্বো আমরা এখানে রেখেছি।
ফ্রি
হোয়াইট ব্ল্যাক দুইটাই কম্বো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনার ইচ্ছা মতো আপনি নিয়ে যাবেন। ওয়ারেন্টি দিচ্ছি 1 বছরের কিন্তু ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে পিসি পাওয়ারের।
অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে মাউস কিবোর্ডের সাথে। এই সেটআপের প্রাইস কত হবে ভাইয়া?
এই সেটআপের প্রাইসটা হচ্ছে 38,000 টাকা, একদম সমান সমান 38,000 টাকা।
সমান সমান
তারপর আপনাকে আমি ফ্রিডম দিচ্ছি যে আপনি চাইলে কাস্টমাইজ করে আপনার বাজেট কম থাকলে এটাকে কমাই নিয়ে আসতে পারেন, আবার যদি আরও কিছু এক্সট্রা কম্পোনেন্ট অ্যাড করেন বাড়াতে পারেন।
অবশ্যই। জি,
যদি আমাদের প্রত্যেকটা প্যাকেজের সাথে আপাতত মনিটর ছাড়া থাকছে, কারণ মনিটরের প্রাইসটা অনেক বেড়ে গেছে বর্তমানে। আমাদের কাছে সকল ব্র্যান্ডের মনিটরই অ্যাভেলেবল আছে। তো আপনি এইচপি বলেন, ডেল বলেন, এলজি বলেন, অথবা আপনি বলেন আসুসের, তারপর যে কোনো মডেলের হচ্ছে অথবা চাইনিজ যে মডেলগুলো আসছে, অ্যাটলাস, তারপরে হচ্ছে হাই পাওয়ার, হিকভিশন, দাহুয়া, সব মনিটর কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম হুম
আমরা সর্বশেষ নেক্সট আমাদের যে আকর্ষণীয় প্যাকেজ সেটা কিন্তু আমরা এখানে দেখাচ্ছি।
গ্রাফিক্স কার্ড সহ।
গ্রাফিক্স কার্ড সহ, 8 জিবি DDR5 এর গ্রাফিক্স কার্ড সহ। তো এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি Ryzen 7 এর 5700X যে প্রসেসর সেটি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। এটাও কিন্তু 8 কোর 16 থ্রেডের একটি প্রসেসর।
বাট এইটা দিয়ে বিল্ড করলে অবশ্যই গ্রাফিক্স কার্ড নিতে হবে।
গ্রাফিক্স কার্ড নিতে হবে, যেহেতু এটার সাথে কোনো প্রকারের গ্রাফিক্স নাই, ইনবিল্ট কোনো গ্রাফিক্স নাই, সেই ক্ষেত্রে আমাকে গ্রাফিক্স কার্ড কিন্তু চুজ করতে হচ্ছে।
ইনবিল্ট গ্রাফিক্স নেই।
তো এখানে কিন্তু আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে চুজ করেছি ইউনিকিয়া RX 580 8 GB DDR5 এর একটি গ্রাফিক্স কার্ড, যেটা আপনি বলতে পারেন RX 580 কিন্তু জাতীয় গ্রাফিক্স কার্ড হয়ে গেছে বর্তমানে, বাজেট গেমারের জন্য, কারণ এটার প্রাইসটাও হাতের নাগালে চলে আসছে।
3 বছর ওয়ারেন্টি সহ। স্পেশালি বাজেট গেমারদের জন্য।
এর কারণে হচ্ছে আমরা চাইলে এরকম গ্রাফিক্স ছাড়া প্রসেসরের সাথে পেয়ার আপ করে অনেক ভালো একটা পারফরমেন্স পেতে পারি এখান থেকে। এইটা দিয়ে কিন্তু আমরা চাইলে আমরা ডাবল এ টাইটেলের যত প্রকারের গেমিং আছে, তারপর কম্পিটিটিভ গেমিং আছে, সবগুলোই কিন্তু এইটা দিয়ে আমরা করতে পারবো।
হুম হুম
তো যারা যাচ্ছেন কম্পিটিটিভ গেমিং করবেন, অনলাইনে গেমিং যেগুলো আছে, স্ট্রিমিং গেমিং যেগুলো আছে, সেগুলোও কিন্তু এটা দিয়ে করতে পারবেন। এবং এটার সাথে পেয়ার আপ করার জন্য আমাদের জাতীয় মাদারবোর্ড MSI এর A520 MA Pro, এই মাদারবোর্ডটি কিন্তু আমরা এখানে হ্যাঁ, মাইক্রো ATX এর মাদারবোর্ড, এটা কিন্তু আমরা এখানে রেখেছি।
M মাইক্রো ATX।
তো এইটাতে কিন্তু আমরা টার্বো M.2 একটা স্পিড, মানে বুস্টিং স্পিডের একটা NVMe slot পেয়ে যাচ্ছি। এবং এটা কিন্তু আপনার হচ্ছে এটাতে কিন্তু অডিওটা হচ্ছে মানে কাস্টমাইজ করছে তারা, এটাকে কোম্পানি দাবি করে যে এটাতে অডিও মানে আউটপুটটা অনেক ভালো পাওয়া যাবে। তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এটাকে রেখেছি।
ঠিক আছে।
মোটামুটি হচ্ছে একটা মিড রেঞ্জের মধ্যে ভালো একটা মাদারবোর্ড কিন্তু আপনারা এটা বলতে পারেন। তো এইটাও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে আসতেছে। মাদারবোর্ডের ক্ষেত্রেও, গ্রাফিক্স কার্ডের ক্ষেত্রেও ওয়ারেন্টি আছে 3 বছরের, এবং এইখানে যদি আপনারা প্রসেসর 3 বছরের ওয়ারেন্টি সহকারে, তাও রিপ্লেসমেন্ট। এবং এইটাতে পেয়ার আপ করেছি আমরা র্যাম, আমাদের সেই পরিচিত কিংসম্যানের 16 জিবি DDR4 এর 3200 সিঙ্গেল স্টিক।
সিঙ্গেল স্টিক।
আপনারা চাইলে আরেকটা স্টিক এক্সট্রা টাকা বাড়িয়ে নিয়ে নিতে পারেন, ঠিক আছে।
ওকে,
তো এটা আমরা রেখেছি এই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও, হ্যাঁ, লাইফ টাইম ওয়ারেন্টি, প্রোডাক্ট একদম অফিসিয়াল।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, প্রোডাক্ট অফিসিয়াল। ওকে,
এবং এইখানে কিন্তু আমরা ইউকে বেসড একটা কোম্পানি প্যাট্রিয়ট ব্র্যান্ডের, হ্যাঁ প্যাট্রিয়ট ব্র্যান্ডের কিন্তু আমরা এখানে এসএসডি দিয়েছি 512 জিবি Gen 3 NVMe SSD, যেটা কিন্তু 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
প্যাট্রিয়ট।
তো এই প্যাকেজের সাথে অনেক ভালো একটা কম্বিনেশন হয়েছে আমি মনে করি। তারপর আপনার বাজেট থাকলে আপনি 1 TB নিতে চান, সমস্যা নাই, আপনি কাস্টমাইজ করে নিতে পারেন, অথবা বাজেট কম 256 জিবি নেবেন, তাও হবে, কোনো সমস্যা নেই। এইটাতে আমরা যেহেতু গ্রাফিক্স কার্ড ইউজ করেছি, পাওয়ার সাপ্লাইটা অবশ্যই ভালো মানের দিতে হবে, সেই কারণে কিন্তু আমরা এখানে আওলা 80+ ব্রোঞ্জ সার্টিফাইডে 500 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিচ্ছি, 3 বছরের ওয়ারেন্টি সহকারে।
500 ওয়াটের পাওয়ার সাপ্লাই, 3 বছর ওয়ারেন্টি। ওকে,
এটার কারণ হচ্ছে, আওলা দেওয়ার কারণ হচ্ছে আমরা আশেপাশে কম বাজেটের ভিতরে পাওয়ার সাপ্লাই খুব কমই পাওয়া যাচ্ছে, এই জন্য হ্যাঁ নিচে, এই জন্য হচ্ছে আমরা এটাকে এই প্যাকেজের সাথে ইনক্লুড করতে পেরেছি, যাতে আমাদের বাজেটটা কম্প্যাক্ট থাকে, 50,000-এর উপরে যেন চলে না যায়, আপনার বাজেট থাকে 50,000-এর নিচে, সেক্ষেত্রে আমরা এটা করেছি।
মেবি এটা 3000 টাকার নিচে। ঠিক আছে,
এবং এখানে কিন্তু আকর্ষণীয় যে কেসিংটা একটু আগে বললাম, ওভো ব্র্যান্ডের, এখানে ব্ল্যাক কেসিংটা আছে, এখানে হোয়াইট কেসিং আছে, আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারেন।
ওভো ব্র্যান্ডের।
এটাও কিন্তু হচ্ছে T3W যে মডেলটা, 5টা infinity Fan white কালারের, এবং সামনে কিন্তু USB port, audio Jack সবকিছু কিন্তু কানেক্টিভিটি হিসেবে আছে, উপরে ডাস্ট ফিল্টার আছে।
পাঁচটা ইনফিনিটি ফ্যান, white colour.
নিচে হচ্ছে চাইলে এক্সট্রা ফ্যান লাগানোর জন্য জায়গা আছে।
প্লাস মেশ, এয়ার ফ্লোটা ভালো হবে।
মেশ, যেহেতু নিচে মেশ করা আছে, অনেক সময় পাওয়ার সাপ্লাই অনেক হিট আপ হয়ে যায়, সেক্ষেত্রে এটার জন্য অনেক ভালো একটা মানে কুলিং সিস্টেম হয়েছে।
হুম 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 কুল থাকবে।
তো এটার সাথেও কিন্তু আমরা বিখ্যাত আইমাইস ব্র্যান্ডের AN300 gaming combo package কিন্তু দিয়ে দিচ্ছি, যেটা কিন্তু 1300 টাকা করে আমরা সেল করি অলরেডি, প্লাস ওয়ারেন্টি 1 বছর থাকবে, এটা ফ্রি দিয়ে দিবে একদম 5700X with graphics card বিল্ডের সাথে।
এটা প্লাস ওয়ারেন্টিও থাকে, অফিসিয়াল প্রোডাক্ট। এটা থাকবে 5700X with graphics card বিল্ডের সাথে।
তার মানে বলতে দেখতে পাচ্ছেন যারা নিবে এই কেসিং মানে যে এই প্যাকেজটা, তারা কিন্তু একদম ফুল সেটআপই পেয়ে যাচ্ছেন।
ওকে, রাইট, জাস্ট বাসায় নিবে, plug and play.
জাস্ট আপনাকে হ্যাঁ just Plug in play করবে, জাস্ট একটা মনিটর নিয়ে নিলে আপনার হয়ে যাচ্ছে। তো এই প্যাকেজটার প্রাইস গেস করেন, এই প্যাকেজটার প্রাইস আছে ইনশাআল্লাহ মাত্র 48,000 টাকা।
কত? 50,000 টাকার নিচে থাকবে ইনশাল্লাহ। 48,000 টাকায় 16 GB RAM, 512 GB NVMe,
16 GB RAM, 512 GB NVMe SSD, 8 GB graphics card, ভালো মাদারবোর্ড এবং 8 কোর 16 থ্রেডের একটি processor, 5700X processor, power supply, 80+ bronze certified power supply.
5700X processor দিয়ে, 500 ওয়াটের 80+ bronze certified.
তো সব মিলে কিন্তু একটা ভালো কম্বো প্যাকেজ চয়েস করেছেন যদি মনে করি।
ওকে, জি ইনশাল্লাহ।
তো এই ছিল হচ্ছে আজকের আমাদের এই কম্বো প্যাকেজগুলো। তো যারা যেটা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কমেন্ট করে জানাবেন। তো আপনারা যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই হতাশ হবেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন। যাদের বাজেট এর থেকেও কম বা এর থেকেও বেশি, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে কথাবার্তা বলে কিন্তু আপনার বাজেট অনুযায়ী আপনি যে কোনো প্যাকেজ নিতে পারবেন।
হুম আপনার বাজেট অনুযায়ী, কাজের অনুযায়ী।
এই প্যাকেজটা হচ্ছে এই নেক্সট শুক্রবারে, মানে সামনে শুক্রবারে যারা নেবেন তাদের জন্য স্পেশাল প্যাক, মানে গিফট থাকবে, একটা হিডেন গিফট আসলেই কিন্তু আপনারা পাবেন।
হুম যেটা মাউস কিবোর্ড কম্বো ছিল, এটার বাইরেও একটা থাকবে বিল্ড করার পরে, এটা সারপ্রাইজ থাকুক
এটার বাইরেও একটা হিডেন গিফট আমরা দিয়ে দিব বিল করার পরে, পার্সোনালি আমরা দিব সেটা। এটা সারপ্রাইজ হবে শুধুমাত্র এই শুক্রবারের জন্য। যারা এখনই চলে আসতে চাচ্ছেন তারা কিন্তু সিদ্ধান্ত নিয়ে ফেলেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আপনাদের শোরুম যারা ভিজিট করতে চাচ্ছে লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের 10 তলায় আসবেন, লেভেল 10, লিফটের 10-এ আসবেন, এসে 1015 নম্বর শপ টেক ওয়ার্ল্ড বিডিতে আসলে আমাদেরকে পাবেন এবং এরকম বিলগুলো নিয়ে নিতে পারবেন।
যারা ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য ভালো সার্ভিস থাকবে ইনশাল্লাহ।
তাদের জন্য ভালো সার্ভিস অবশ্যই থাকবে এবং আমরা অবশ্যই ভালো সার্ভিস দিয়ে থাকি, এই জন্য আমাদের একটা সুনাম আছে টেক ওয়ার্ল্ড বিডি। ইনশাআল্লাহ দেখা হচ্ছে সরাসরি আমাদের শোরুমে।
ভালো থাকবেন ভাইয়া, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।